আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে খাবারগুলো আমরা খাই সেই খাবারের মাধ্যমে প্রতিনিয়ত শরীরে বিষ ঢুকছে। কৃষক ভাইয়েরা যেসব বালাইনাশক এবং কীটনাশক জমিতে প্রয়োগ করেন সেগুলা যথাযথভাবে প্রয়োগ না করার কারণে মাত্রাতিরিক্ত ব্যবহারের জন্য আমাদের শরীরে প্রতিনিয়ত এই বিষগুলা ঢুকছে এবং বিভিন্ন ধরনের শারীরিক জটিলতা তৈরি করছে। আপনি যদি বিষমুক্ত সবজি এবং খাবার উৎপাদন করতে চান তাহলে আপনার ঘরে যে ভেষজ উপাদানগুলা আছে বা রান্নার যে উপাদানগুলা আছে সেইগুলা ব্যবহার করে নিরাপদ সবজি এবং খাবার উৎপাদন করতে পারেন। এখানে উপস্থিত আছেন সহকারী কৃষি কর্মকর্তা জনাব শামসুল হুদা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালোই।
আচ্ছা শামসুল ভাই, এখানে তো দেখতেছি বিভিন্ন উপকরণ, এগুলো দিয়া কিভাবে ঘরে বালাই করা যায়?
জি, ধন্যবাদ ভাই সুন্দর প্রশ্ন করার জন্য। এই যে দেখছেন আমাদের যে বিভিন্ন জৈব বা ভেষজ বালাইনাশকগুলো, সেটা আমরা কৃষক কিভাবে ঘরোয়াভাবে নিজ হাতের নাগালে এবং তারই আশপাশের উপকরণ দিয়ে সহজলভ্যভাবে বালাইনাশক নিজ হাতে তৈরি করে ফসলে প্রয়োগ করতে পারে। এতে কৃষকের যে ফসল উৎপাদনটা হবে সেটা হবে সাশ্রয়ী, পরিবেশের ক্ষতি হবে না, দূষণ মুক্ত এবং ফসলটা হবে নিরাপদ। সেই আলোকেই আমি আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব। এই যে দেখছেন যে একটা জিনিস বোর্দো মিক্সার, এই বোর্দো মিক্সার বহুকাল আগের থেকেই এটা প্রচলিত। এটা একটা বালাইনাশক, ছত্রাকনাশক।
ছত্রাকনাশক,
জি ওইটা, জি জি এটা ছত্রাকনাশক।
বোর্দো মিক্সারটা তো ছত্রাকনাশক, তাহলে বোর্দো মিক্সার দিয়ে আমরা যে কোনো ছত্রাকের বিরুদ্ধে ব্যবহার করতে পারবো। এটা
জি জি ছত্রাক বলতে ওই যে গোড়া পচা,
গাছের পচা রোগ।
কর্তনকৃত অংশ বা ডালপালা ছাঁটাই, সেইগুলোতে ব্যবহার করা যায়। ডাম্পিং রোগের বিরুদ্ধে করা যায়, ড্রাইব্যাক রোগের বিরুদ্ধে করা যায় এবং সবজি জাতীয় ফসলের যে ডাউনি মিলডিউ যে রোগটা আছে সেটাতে আপনি ব্যবহার করতে পারবেন। যেমন এই দেখছেন আমার হাতে যেটা হলো চুনের গুঁড়া, সহজে পাওয়া যায় এবং সহজলভ্য এবং সস্তা জিনিস। এটা এক ভাগ ব্যবহার করবেন, হ্যাঁ, এর এইটার পাশাপাশি এটা এক ভাগ আলাদা বালতিতে, হ্যাঁ
ভাই আমি একটু শেয়ার করি, ধরেন আমি এক লিটার বোর্দো মিক্সার তৈরি করব।
জি
এক লিটার বোর্দো মিক্সারের জন্য আমি এক লিটার পানি নিলাম।
জি
এখানে তুতে এবং চুন কি পরিমাণে নিতে হবে এবং কি কিভাবে এটা তৈরি করতে হবে?
এইটা এক লিটার যদি পানির জন্য নিন, পাঁচ গ্রাম আমার চুন নিতে হবে। হ্যাঁ, চুন আলাদা বালতিতে দশ বারো ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো একটা আপনি, হ্যাঁ, আধা লিটার পানিতে, আধা লিটার পাঁচ গ্রাম চুন।
কত কতটুকু পানিতে? আধা লিটার। চুনের জন্য আধা লিটার পানি, পাঁচ গ্রাম চুন।
ঠিক তুতে একইভাবে এই যে যে দেখছেন তুত, হ্যাঁ, তুতে তুতেও কিন্তু আমাদের সহজেই পাওয়া যায়।
হ্যাঁ,
হ্যাঁ জি জি নীল রঙের তুত।
এই যে নীল রঙের নাকি?
এটাও ঠিক সেম, ওই যে পাঁচ গ্রাম আলাদা বালতিতে পাঁচশো মিলি পানিতে।
এটাও কি পাঁচ গ্রাম পাঁচশো মিলি পানি, দুইটাই আলাদা আলাদা পাত্রে ভিজিয়ে রাখতে হবে কত ঘন্টা?
যে ওই যে দেখেন আমি কিছুক্ষণ আগে ওই যে ভিজাইয়ে রাইখে দশ থেকে বারো ঘন্টা নাড়া দিতে হবে, ভিজানোর সাথে সাথে নাড়া দিয়ে, হ্যাঁ জি জি, এই যে আলাদা আলাদা কাঠি ব্যবহার করব।
নাড়ানোর জন্য কি আলাদা আলাদা কাঠি?
করার পরে দেন দশ বারো ঘন্টা ভিজিয়ে রেখে ভালোভাবে নাড়িয়ে বারো বড় একটা বালতিতে এই পানিটা ঢালবো। হুম, ঢালার পরে দেয়া আমরা প্রথমেই আমি যে তুতের যে পানিটা এটা ঢাললে নিরাপদ, এরপরে যে চুনের পানিটা আমরা ঢালবো।
প্রথমে কোন পানিটা ঢালবো? তুতের পানি ঢালার পরে আমি চুনের পানি ঢালবো।
জি জি, চুনের পানি
ঢালার পর ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে,
এইভাবে মিশিয়ে নিতে হবে।
তাহলে কি তৈরি হয়ে গেল।
আমার প্রস্তুত এটা।
এটা
এটা আবার পরীক্ষা করার জন্য যদি আপনি একটা ঘরে স্টিলের এই চাকু থাকে, ওটার আগাটা যদি ভিজান এই দ্রবণের মধ্যে ভিজায় উঠান, দেখবেন যদি লাল বা মরিচার রং ধারণ না করে তাহলে বুঝবেন যে এটা আমার দ্রবণটা সঠিক হয়েছে। আমরা এটা প্রয়োগের জন্য প্রস্তুত।
মরিচার রং ধারণ করলে বুঝতে হবে যে সঠিকভাবে তৈরি হয় নাই।
জি জি জি।
আচ্ছা,
আর এটা প্রয়োগ করতে হবে বারো ঘন্টার ভিতরে, বারো ঘন্টা
পার হয়ে গেলে আর ব্যবহার করা যাবে না, মানে কাজ কম করবে।
কার্যকারিতা করা যাবে। যদি চিনির টেন পার্সেন্ট চিনির দ্রবণে যদি রাখি তাহলে দুই তিন দিন সংরক্ষণ করা যাবে।